প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওতে দেখাবো আধুনিক কৃষিচর্চার এক সুন্দর উদাহরণ।
আপনারা দেখতেছেন একটি ফল ভর্তি কমলার বাগান, যেখানে গাছে গাছে ঝুলছে টকটকে হলুদ কমলা।
কৃষকের যত্ন আর পরিশ্রমে বাগান জুড়ে পেকে উঠেছে রসালো কমলা।
কৃষকের সঠিক পরিচর্যায় ফলন কাকে বলে তারই বাস্তব চিত্র এটি দেখলেই বোঝা যায়।
প্রাকৃতিকভাবে পেকে ওঠা কমলায় ভরে গেছে পুরো বাগান জুড়ে। সঠিক সময়, সঠিক পরিচর্যা আর আধুনিক কৃষি ব্যবস্থার সফল ফলাফল। গাছ থেকে প্রতিদিন টাটকা কমলা সংগ্রহ করে ক্রেতাদের দেওয়া হচ্ছে, আর নিচে মাটিতে ছড়িয়ে আছে ঝরে পড়া পাকা ফল। কৃষকের যত্ন আর সময় মতো পরিচর্যায় এই বাগান আজ হয়ে উঠেছে সফলতার গল্প।
সবুজের মাঝে হলুদ কমলার হাসি, এই দৃশ্য সত্যি মন ভরিয়ে দেয়।
দর্শক, আপনারা দেখলেন আবরার এগ্রো ফার্ম, তেরপুপাড়া, টেপ্রিগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড়। দর্শক, এতক্ষণ সাথে ছিলাম আমি শরীফুল ইসলাম।